ঠিক পুজোর আগেই আগ্নেয়াস্ত্র উদ্ধার। তবে এক মহিলা কাছে এই আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে। মহিলার নাম মোহিনী কুমারী বেদ। আজ তাকে গ্রেপ্তার করে মহকুমা আদালতে পাঠানো হয়েছে এবং পুলিশের পক্ষ থেকে পুলিশি হেফাজতের আবেদন করা হয়েছে। বর্তমান পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর থানার অন্তর্গত dbc বাঙালপাড়া এলাকায় এই মহিলা গ্রেপ্তার হয় আগ্নেয়াস্ত্র সহ। পুজোর আগেই আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার বেশ চাঞ্চল্য ফেলেছে এলাকায়।
তুই কোথা থেকে তুললো? হ্যাঁ,
কোথা থেকে তুললো?
কেন, কি করেছিল? কি পেয়েছিল? সাথে কি ছিল?
कुछ नहीं था।
হ্যাঁ, किसने पकड़ा तुमको?
गोली था।
गोली था? कठ
बंदूक का था घर में?
किसका था बंदूक तो?
मेरा पति का था।
पति का हुआ? पति कहाँ पर है?
पति मेरा मर गया।
कैसे मर गया?
दुर्गा पूजा, दुर्गा
हैं?
আরে স্টার্ট করো তুমি, তুমি তো দাঁড়িয়ে আছো।
নো।